আমি যেহেতু হেরেতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা আর কি যাবজ্জ্ঞ দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকে প্রথম আমি শুনলাম আমার রিয়াকশন ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসেছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অটুটাচ্ছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের যেটা হচ্ছে আমরা কিনতে কেসে আপনারা দেখেছেন ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেক দিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে ফাঁসি করিয়ে ফাঁসির অর্ডার করে দিতে পার আমি জানি না কীভাবে লড়াই করেছেন কী করেছেন কী যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করছে হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে আছো কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা ছবি এঁকে দিলাম কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরব বিচার যে চরমতম শাস্ত্র হওয়া উচিত